Welcome back to my channel Chitra online market, আর আমি দেব। তো বন্ধুরা, আমি কিন্তু ঈদকে উপলক্ষ করে খুব সুন্দর সুন্দর কিছু কামিজের ডিজাইন নিয়ে আসবো, যেগুলো হচ্ছে সম্পূর্ণ পার্টি কামিজ, এবং যারা একটু বাজেট বেশি দিয়ে নিতে চান ভালো পণ্য, তো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম পড়বে অনলি ফর 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে এটা কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা। দেখেন আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এবং কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং এটার মধ্যে কালার পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা কালার, তিনটা কালারই অসম্ভব সুন্দর কালার। ও চারটা কালার, আর একটা কালো কালার আছে। চারটে কালার হচ্ছে আমাদের একটা কালার, চারটে কালার আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন অনলি ফর 2500 টাকা, এবং অল বডি কাজ করা। এবং এটার মধ্যে আপনাদের মার্কেটে বিভিন্ন ধরনের আসছে সেম ডিজাইনটা, কিন্তু আমাদেরটা দেখেন সবচেয়ে বেস্ট হবে। আমি এই জন্য বলছি দাম দেখেন রিজনেবল দামের মধ্যেই বলছি, কারণ এগুলো 3500 টাকা করে সেল হচ্ছে, বা অনেকে 3500 টাকা করে সেল করতে পারে, কিন্তু আমি আপনাদের জন্য মাত্র 2500 টাকা করে নিয়ে আসছি। চারটে কালার আমাদের, চারটে কালারই কিন্তু অসম্ভব সুন্দর কালার, এবং প্রতিটা কালারের ডিজাইন আমাদের এগুলোর মধ্যে সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত আপনারা নিতে পারবেন। তো সাইজগুলো আমি অ্যাভেলেবেল দিতে পারবো। তো এটার সঙ্গে ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কিন্তু কাজ করা, ওড়নাটা একটু দেখা যাচ্ছে, ওড়নাটা এবং সালোয়ারটা দুটোই কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং যারা একটু বাজেট বেশির মধ্যে নিতে চান, দেখা যাচ্ছে কি একটু ভালো বাজেটে নিতে চান ভালো পণ্য, আমাদের এবার ঈদ উপলক্ষে আমরা যেগুলো নিয়ে আসছি আপনাদের জন্য প্রতিটাই ভালো বাজেটে আনবো, এবং পণ্যটা সম্পূর্ণ 100% আপনারা কিউসি পাবেন। হ্যাঁ, প্রতিটা পণ্য আমাদের সুন্দর সুন্দর কিছু কামিজ আসবে, গারারা ডিজাইন আসবে, সব ধরনের ডিজাইন আপনারা দেখতে পারবেন আমাদের কাছ থেকে। এবং অন্যটা কিন্তু অলবডি দুই পাশে কাজ করা, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন নতুন ভিডিও পাইতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আমাদের দোকানের ঠিকানা এটা হচ্ছে গাউছিয়া মার্কেট, চিত্রা ফ্যাশনের নতুন ধারা, 393/38 গাউছিয়া মার্কেট। ধন্যবাদ সবাইকে।